আসসালামু আলাইকুম সবাইকে। ডাচ বাংলা ব্যাংকে একটি savings account ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, মিনিমাম ব্যালেন্স কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হয়, এ নিয়ে অনেকের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। যখন ডাচ বাংলা ব্যাংকে একটি savings account ওপেন করতে চায়, তখন যে যখন সে জানতে পারে যে তাদের সেভিংস অ্যাকাউন্টে এত টাকা পর্যন্ত মিনিমাম ব্যালেন্স রাখতে হবে, এ নিয়ে অনেকের মধ্যেই সমস্যার সম্মুখীন হন আপনারা অনেকেই। সো আজকের এই ভিডিওটিতে একটি savings account ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয় এবং মিনিমাম ব্যালেন্স সম্পর্কে আপনারা আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সো চলুন আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Dutch Bangla ব্যাংকে একটি savings account ওপেন করতে কি কি ডকুমেন্টস লাগতে পারে? ডাচ বাংলা ব্যাংকে savings account ওপেন করার জন্য গ্রাহকের এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট অথবা চব্বিশশো সত্যায়িত করার জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া ডাচ বাংলা ব্যাংকে এই সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট অথবা সত্যায়িত করা অর্থাৎ সিটি কর্পোরেশন বা ইউনিয়ন কর্তৃক সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া ডাচ বাংলা ব্যাংকে একটি savings account ওপেন করার জন্য পরিচয় দানকারীর প্রয়োজন হয়, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এমন একজন ব্যক্তি আপনার সেভিংস অ্যাকাউন্টের ফর্মে মূলত পরিচয় দানকারী হিসাবে ওনার তথ্য সরবরাহ করলে মূলত ডাচ বাংলা ব্যাংকে আপনারা একটি savings account ওপেন করতে পারবেন। এখন সবার একটি প্রশ্ন হচ্ছে, ডাচ বাংলা ব্যাংকে তো আপনি একটি savings account ওপেন করে ফেললেন, এখন এই সেভিংস অ্যাকাউন্টের মিনিমাম ব্যালেন্স কত টাকা? মূলত ডাচ বাংলা ব্যাংকে বিভিন্ন ধরনের savings account ওপেন করা যায়। মিনিমাম ব্যালেন্স পাঁচশো টাকা থেকে শুরু করে মিনিমাম ব্যালেন্স মূলত পাঁচ হাজার টাকা পর্যন্ত savings account রয়েছে। তো আপনারা ডাচ বাংলা ব্যাংকে savings account ওপেন করার পূর্বেই ডাচ বাংলা ব্যাংকের অফিসারগণের সাথে ইনশিওর হয়ে নেবেন যে আপনারা যে সেভিংস অ্যাকাউন্টটি ওপেন করতেছেন এটির মিনিমাম ব্যালেন্স কত। যদি আপনারা চান যে মিনিমাম ব্যালেন্স পাঁচ হাজার টাকা করতে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা মিনিমাম ব্যালেন্স থাকবে, কিন্তু আপনার এই পাঁচ হাজার টাকার বিপরীত মিনিমাম ব্যালেন্স করলেও মূলত এই অ্যাকাউন্টে ফেসিলিটিস মূলত অনেক বেশি রয়েছে, অর্থাৎ এটিএম থেকে শুরু করে বিভিন্ন ফেসিলিটিস মূলত, অর্থাৎ যে লেনদেনের লিমিটগুলো মূলত পাঁচ হাজার টাকা যে মিনিমাম ব্যালেন্স রয়েছে এটির লেনদেনের লিমিট এগুলো মূলত অনেক হাই থাকে। আবার পাঁচশো টাকা যে মিনিমাম ব্যালেন্স এটি মূলত ফেসিলিটিস এই পাঁচ হাজার টাকা থেকে মূলত অনেকটা কম। তো আপনি পাঁচ হাজার টাকা করবেন না পাঁচশো টাকা মিনিমাম ব্যালেন্সের savings account করবেন, এটি মূলত অবশ্যই ডাচ বাংলা ব্যাংকে আসার পর অফিসারগণের সাথে এই বিষয়ে ইনশিওর হয়ে নেবেন। এবং আপনি যদি চান পাঁচশো টাকা মিনিমাম ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেন করতে, সেক্ষেত্রে আপনারা তাদেরকে ইনফর্ম করবেন এবং তারা মূলত আপনাদেরকে পাঁচশো টাকা মিনিমাম ব্যালেন্সের একটি savings account ওপেন করে দিবে। আর আপনারা যদি চান পাঁচ হাজার টাকা মিনিমাম ব্যালেন্সের একটি savings account ওপেন করতে, সেক্ষেত্রে আমরা তাদেরকে ইনশিওর করলে মূলত পাঁচ হাজার টাকা মিনিমাম ব্যালেন্সের একটি savings account ওপেন করে তারা দিবে। এখানে মিনিমাম ব্যালেন্স বলতে পাঁচশো টাকা যে অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স, এটি মূলত আপনারা পাঁচশো টাকার উপরে মূলত অর্থাৎ আপনার এই সেভিংস অ্যাকাউন্টে পাঁচশো টাকা রেখে এই পাঁচশো টাকার উপরে মূলত লেনদেন করতে পারবেন, অর্থাৎ এই পাঁচশো টাকা আপনারা কিছু করতে পারবেন না, এটি মিনিমাম আপনার অ্যাকাউন্টে থাকবে। আর পাঁচ হাজার টাকা যে মিনিমাম ব্যালেন্স সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্টে সবসময় পাঁচ হাজার টাকা রাখতে হবে। পাঁচ হাজার টাকার উপরে আপনারা লেনদেন করবেন, এই পাঁচ হাজার টাকা আপনারা কোনো রকম টাচ বা লেনদেন বা ট্রান্সফার উত্তোলন কিছু করতে পারবেন না। সো এই হচ্ছে মিনিমাম ব্যালেন্সের কাজ। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।